আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি উপস্থাপন করব, যেটা আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে, সেটা হলো আমাদের মাঝে অর্থাৎ মুসলমানদের মাঝে এমন এক শ্রেণী বাস করে যারা প্রকৃতপক্ষে মুমিন নয়, মুমিনদের মাঝে বসবাস করে, মুমিনদের ভান করে, অথচ তারা দাবি করে সে ইমানদার বা মুসলিম। এই ধরনের লোককে বলা হয় মুনাফিক। এই মুনাফিকের আলামত সম্পর্কে হাদিস শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, তিনি বলেছেন, আয়াতুল মুনাফিকি সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা, ওয়া ইজা ওয়াদা আখলাফা, ওয়া ইজা উতিমনা খানা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এখানে বলা হয়েছে যখন সে কথা বলে সে মিথ্যা কথা বলে, যখন সে অঙ্গীকার করে সে অঙ্গীকারটা সে ভঙ্গ করে, এবং যখন তার কাছে কিছু আমানত রাখা হয় সেই আমানতের খেয়ানত করে, অর্থাৎ আমানতটা যথাযথভাবে সংরক্ষণ করে না। এই তিনটি বৈশিষ্ট্য পাওয়া গেলে তাকে আমরা মুনাফিক হিসাবে গণ্য করতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, অন্য হাদিসে তিনি বলেছেন যে এর সাথে আরেকটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন, সেটা হয়েছে যে ইজা খসামা ইজা খসামা ফাজারা, যখন সে ঝগড়ায় লিপ্ত হয়, মানুষের যদি বিবাদে লিপ্ত হয়, তখন সে অশ্লীল কথাবার্তা বলে। আসুন বন্ধুরা, আমরা এই চার প্রকার মানুষকে আমরা চিহ্নিত করি, তাদেরকে বয়কট করি এবং সমাজকে সুন্দর করি। সমাজ বিনির্মাণে আমাদেরকে এদের চিহ্নিত করা খুবই জরুরি। আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী আমরা এই চার প্রকার শ্রেণীর মানুষকে আমরা চিহ্নিত করার প্রয়াস পাবো এবং তাদেরকে চিহ্নিত করে সমাজের বুকে থেকে আমরা বিচ্ছিন্ন করে দিতে চাই, যাতে করে সমাজকে সুন্দর ও সাবলীল করা যায়। আসুন সে আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।